If he has the courage, if he has the courage, if he has the courage of Indira Gandhi, let him say here, let him say here that Donald Trump, you're a liar, that you did not make a ceasefire and that we did not lose any planes. Let him say it here. If he has the courage. 50% भी है इंदिरा गांधी का, तो यहां बोल दे।
विदेश मंत्रालय तुरंत जवाब दे, उसको स्वीकारना नहीं। विदेश मंत्री जवाब दे, इंटरव्यू दे, बार बार बोले, उसको स्वीकारना नहीं। गृह मंत्री बोले, रक्षा मंत्री बोले, किसी पर भरोसा नहीं। जिसने इतने सालों तक राज किया, उनको देश की व्यवस्थाओं पर अगर भरोसा नहीं है, तब शक उठता है कि क्या हालत हो गई है इनकी। आदरणीय अध्यक्ष जी, अब कांग्रेस का भरोसा पाकिस्तान के रिमोट कंट्रोल से बनता है और बदलता है कि ऑपरेशन सिंदूर ये तो तमाशा था। ये आतंकवादियों ने जिन 26 लोगों को मौत के घाट उतारा था ना, उस भयंकर क्रूर घटना पर ये तेजाब छिड़कने वाला पाप है। कल हमारे सुरक्षा बलों ने ऑपरेशन महादेव करके अपने अंजाम तक पहुंचाया। यहां ठहाके लगा के पूछा गया कि आखिर ये कल ही क्यों हुआ? हाँ, ऑपरेशन सिंदूर हो गया तो ठीक है, पहलगाम के आतंकियों का क्या हुआ? पहलगाम के आतंकियों का अब हुआ तो कल क्यों हुआ? अब ये क्या हो गया है जी, मुझे समझ नहीं आ रहा है।
অপারেশন সিন্দুর বিতর্কে 29শে জুলাই লোকসভায় কি কি ঘটেছে, বিরোধী দলনেতা রাহুল গান্ধী কেমন একদম ভিন্ন মেজাজে পয়েন্ট ধরে ধরে প্রধানমন্ত্রী মোদি এবং সরকারের কাছে জবাব চেয়েছেন, আর রাহুলের কথার জবাবে প্রধানমন্ত্রী মোদি বারবার জলের গ্লাসে চুমুক দিয়ে কিভাবে নিশানা ঘুরিয়ে উল্টে কংগ্রেসকেই কাঠগড়ায় চাপিয়েছেন। কংগ্রেস পাকিস্তানের ভাষায় কথা বলছে বলে পাল্টা আক্রমণ করে তাদের দেশদ্রোহী বানাতে চেয়েছেন। সম্ভবত তা সকলেই জেনে ফেলেছেন, দেখেও ফেলেছেন। আমরা আজ নতুন করে আর বেশি পুনরাবৃত্তি করব না, বরং আলোচনা করব। অপারেশন সিন্দুর নিয়ে সংসদে গত দুদিন ধরে যা হলো সেটা শুধু তর্কের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং ভারতের প্রতিরক্ষা নীতি, রাজনৈতিক দায়িত্ববোধ এবং রাষ্ট্র নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বৃহত্তর প্রশ্নের জন্ম দিয়েছে।
যুদ্ধ কি শুধু গোলা বারুদের নাকি ন্যারেটিভেরও? যুদ্ধ কি শুধু মানুষের অজান্তে ঘটে চলা এক ঘটনা, নাকি জনতার সামনে ভাষ্য তৈরির কৌশলও? ভারত কি তার কৌশলগত আত্মবিশ্বাসে এখনো এতটা আত্মনির্ভর হয়ে উঠতে পারেনি, যেখানে বিরোধীদের সমালোচনাকে ভয় না পেয়ে রাষ্ট্রনেতারা দেশবাসীকে সত্যিটা জানিয়ে দিতে পারেন? কেন এত ঢাক ঢাক গুড়গুড়? এমন রাজনৈতিক প্রচারের মোড়কে সেনার ন্যায্য গৌরব চাপা পড়ে যাচ্ছে না তো? সেনার ন্যায্য গৌরবকে রাজনীতির সস্তা আঙিনায় নিয়ে আসা হচ্ছে না তো? এই সমস্ত জরুরি প্রশ্ন নিয়েই আজকের এপিসোডে আমরা গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। 28 এবং 29শে জুলাই লোকসভায় সিন্দুর বিতর্কে কি কি ঘটেছে আমরা তার খুব বেশি পুনরাবৃত্তি করব না, তবে এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, কাগজ পড়ে জেনেছেন। বিরোধীরা এই নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যেই সমস্ত প্রশ্নের উত্তর চেয়েছিলেন, নরেন্দ্র মোদী সরাসরি তার মধ্যেই ঢোকেননি। উল্টে কংগ্রেসকে পাকিস্তানের বন্ধু সাজাতে বিকল্প একটা ন্যারেটিভ এই দেশের মানুষকে শুনিয়েছেন। এই করে কার কত রাজনৈতিক সিদ্ধিলাভ হলো, তার চেয়ে জরুরি প্রশ্ন, সত্য ঘুরিয়ে দেওয়ার এই কৌশল গণতন্ত্রের স্তম্ভগুলোকে মজবুত করে না। গতকাল রাহুল গান্ধী সংসদে দাঁড়িয়ে যেই ভাষণ দিয়েছেন, নিঃসন্দেহে সেটা এখনো পর্যন্ত তার লোকসভায় দেওয়া শ্রেষ্ঠ ভাষণ। কারোর হয়ে রাজনৈতিক প্রচার চালানো, কারোর বিপক্ষে একঘেয়ে সমালোচনা কোনোটাই আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য কেবল বেদনাদায়ক হলেও সত্যিটা জানানো।
29 times, 29 times he said, 29 बार उन्होंने बोला कि भैया मैंने सीज फायर करवाया है। अच्छा, अगर वो झूठ बोल रहे हैं तो अपने भाषण में यहां प्रधानमंत्री कह दें कि वो झूठ बोल रहे हैं। यहां पे अगर दम है तो यहां पे प्रधानमंत्री बोल दे कि ट्रंप झूठ बोल रहे हैं।
7ই মে ভোররাত্রে অপারেশন সিন্দুরের নামে ভারতীয় সেনা মূলধারার সংবাদ মাধ্যমে যেই খবর প্রচারিত হয় তাতে জানা যায় প্রবল পরাক্রমে এগিয়ে চলেছে আমাদের সেনাবাহিনী। মাত্র 22 মিনিটের নিখুঁত বিমান হামলায় পাকিস্তানের বুকে থাকা 9টা জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে গেছে বলে দাবি করে সরকার। মূলধারায় কিছু টিভি চ্যানেলে তীব্র নাটকীয়তার সঙ্গে এমনও খবর সম্প্রচার করা হয় যে এবার নাকি করাচি বন্দর দখল করে নেওয়া মাত্র সময়ের অপেক্ষা।
এ যেন রবি ঠাকুরের 2 বিঘা জমি কবিতার বিখ্যাত লাইন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। এরপর ভারতীয় সময় 10ই মে বিকেলে আমাদের দেশ থেকে 4000 মাইল দূরে বসে ডোনাল্ড ট্রাম্প তারই মালিকানাধীন সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে যা লেখেন তা ছিল এক প্রকার নিঃশব্দ বিস্ফোরণ। ভারত এবং পাকিস্তানের মধ্যে এই মুহূর্ত থেকে সিজফায়ার প্রতিষ্ঠা করতে আমেরিকা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলে দাবি করেন ট্রাম্প। ট্রাম্পের ওই টুইটের পরেই পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইশাক দার এক্সে লেখেন, তারা শান্তি চান, তাই তারা ভারতের সঙ্গে সিজফায়ারে রাজি হয়েছেন। এরপরেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানান, পাকিস্তানের DGMO, director general of military operations, আজ দুপুর 3:35 ভারতের ডিজিএমওকে ফোন করেছিলেন। তারা সহমত হয়েছেন যে দুপক্ষই গোলাগুলি চালানো বন্ধ করবে। সোজা কথায়, যেরকম পূর্বাভাসহীন নাটকীয়ভাবে শুরু হয়েছিল মধ্যরাত্রের অপারেশন সিন্দুর, ততটাই অপ্রত্যাশিতভাবে ভারত পাক সংঘর্ষের ইতি ঘোষণা করেন ট্রাম্প। তারপরেও নাটক আরো অনেক রাত পর্যন্ত গড়ায়। উদমপুর, পাঠানকোট, ভাতিন্ডা, আদমপুর, ভুজের সেনা ছাউনি লক্ষ্য করে পাকিস্তানের দিক থেকে গুলি গোলা চলে। এমনকি শ্রীনগর, অবন্তিপোরা, উধমপুরে স্বাস্থ্যকেন্দ্র, স্কুলকে নিশানা করেও গোলা আসে পাকিস্তান থেকে। ক্ষয়ক্ষতির কথা স্বীকারও করে ভারতীয় সেনা। বলার কথা হচ্ছে, ট্রাম্প সেই যে 10ই মে টুইট করে ভারত পাক সিজফায়ারের কথা ঘোষণা করেন, তারপর থেকে এই পর্যন্ত অন্তত 29 বার তিনি দাবি করেছেন যে তিনিই মধ্যস্থতা করে ভারত পাকিস্তানের সম্ভাব্য একটা বড় যুদ্ধ আটকে দিয়েছেন। কিন্তু প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী কেউই কখনো ট্রাম্পের দাবির সত্যতা মানতে চাননি, অস্বীকার করেছেন। আবার এটাও ঠিক, নয়াদিল্লির তরফে ওয়াশিংটনকে চিঠি লিখে এমন অনুরোধ করা হয়নি যে আপনারা ঠিক বলছেন না। তাহলে ট্রাম্প কি এতদিন ধরে বারবার মিথ্যে কথা বলেছেন? 29শে জুলাই ঠিক এই প্রশ্নটাই প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে করেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মোদীকে চ্যালেঞ্জ করে রাহুল বলেন, যদি মোদিজির মধ্যে ইন্দিরা গান্ধীর সাহসের অর্ধেক 50% যদি থাকে, তাহলে সংসদের এই সভায় সকলের সামনে স্পষ্ট জানিয়ে দিন ডোনাল্ড ট্রাম্প মিথ্যা দাবি করছেন, Donald Trump is a liar. Rahul অভিযোগ করেন, রাজনৈতিক সদিচ্ছা নয়, অপারেশন সিন্দুরের একমাত্র লক্ষ্য ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবমূর্তি রক্ষা করা।
To the Prime Minister, the nation is above your image, above your politics, and above your PR.
The forces are above your PR, your image, and your politics. Have the humility to understand that. Have the dignity to understand that. And do not sacrifice the armed forces and national interest for your own petty political gains. Thank you, sir.
Gaurav Gogoi, Dipendra Hooda, Supriya Sule, Praniti Shinde সমেত বিরোধী শিবির অপারেশন সিন্দুর আর ট্রাম্পের ভূমিকা নিয়ে যেসব চোখা প্রশ্ন সরকারের সামনে তুলে ধরেছিলেন, তারপরে রাহুলের বলার আর কি থাকতে পারে সম্ভবত অনেকেরই মনে হয়েছিল। কিন্তু 29শে জুলাই রাহুলের বক্তব্যের অভিমুখটাই ছিল একেবারে অন্যদিকে। দুটো কথা দিয়ে রাহুল বক্তব্য শুরু করেন, বলেন, যে কোনো যুদ্ধের ক্ষেত্রে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক, রাজনৈতিক ইচ্ছাশক্তি। দুই, সেনাকে পূর্ণ স্বাধীনতা দান। ইংরেজিতে রাহুল পলিটিক্যাল will R freedom of operation শব্দ ব্যবহার করেন। এরপর যুক্তি দিয়ে বোঝাতে চান, অপারেশন সিন্দুরের রাজনৈতিক ইচ্ছাশক্তি তেমনটা ছিল না যেমনটা সরকার তুলে ধরতে চাইছে। রাজনৈতিক ইচ্ছাশক্তি থাকলে অপারেশন সিন্দুরের সাফল্য আরো বড় হতে পারত বলে উল্লেখ করেন রাহুল। অভিযানের রণকৌশল নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন তুলে নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে রাহুল বলেন, পেহেলগাঁওয়ে নিরীহ মানুষের রক্ত প্রধানমন্ত্রীর হাতে লেগেছিল, তাই তার ভাবমূর্তি রক্ষায় অপারেশন সিন্দুর করতে হয়। কিন্তু রাষ্ট্র এবং সেনাবাহিনী প্রধানমন্ত্রীর ভাবমূর্তি প্রচার এবং রাজনীতির ঊর্ধ্বে। রাজনৈতিক খেলার জন্য সামরিক বাহিনীকে বাজি ধরবেন না। রাহুল বলেন, দেশের প্রধানমন্ত্রী পদে এমন কাউকে রাখা সম্ভব নয় যার সেনাকে সঠিকভাবে কাজে লাগানোর সাহস নেই। গতকাল রাহুল নিজের ভাষণে যেভাবে সুনির্দিষ্ট করে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী জয়শঙ্করের বক্তব্যের বিরোধিতা করেছেন, তাদের দাবির পাল্টা প্রশ্ন তুলেছেন, সেটাও খুবই উল্লেখযোগ্য ছিল। বিরোধী শিবিরের যে কোনো নেতার ভাষণের চেয়ে অনেক বেশি পিন পয়েন্টেড। রাহুল বলেন, 28শে জুলাই রাজনাথ সিং নিজেই সংসদে জানিয়েছিলেন রাত 1টা 5 মিনিটে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল, 22 মিনিট চলেছিল। তারপর ভারত 1টা 35 মিনিটে পাকিস্তানকে ফোন করে জানিয়ে দেয় শুধু সন্ত্রাসবাদীদের ঘাঁটিকে নিশানা করা হয়েছে, ভারত সংঘাত বাড়াতে চায় না। এর অর্থ মোদী সরকার নিজেই সেই রাত্রে সংঘর্ষ বিরতি করে দিয়েছিল। রাহুল অভিযোগ করেন, পাকিস্তানের সামরিক ঘাঁটিকে নিশানা করা হবে না বলে মোদী সরকার আগেই পাকিস্তানকে জানিয়ে দিয়েছিল।
যার অর্থ প্রথমেই সেনার হাত বেঁধে দেওয়া হয়েছিল। তাই ইন্দোনেশিয়ায় নিযুক্ত ভারতের ডিফেন্স অ্যাটাশে ক্যাপ্টেন শিবকুমার বলেছেন, ভারত কিছু যুদ্ধ বিমান খুইয়েছে, কারণ রাজনৈতিক নেতৃত্ব গণ্ডি কেটে গিয়েছিলেন। বলে দেওয়া হয়েছিল পাকিস্তানের সামরিক পরিকাঠামো, তাদের এয়ার ডিফেন্সকে নিশানা করা চলবে না। সেনাকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়নি। বলা হয় পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের মুখোমুখি হতে হবে। এর ফলেই বায়ুসেনা যুদ্ধ বিমান খুইয়েছে বলে ইঙ্গিত করে রাহুল বলেন, এর পরিণাম সরকার না বললেও সবাই জানে। Chief of defence staff general Anil চৌহানের বক্তব্যকে তুলে এনে রাহুল প্রশ্ন করেন, সিডিএস নিজেই প্রশ্ন তুলেছেন কেন যুদ্ধবিমান ভেঙে পড়ল? কারণ প্রথমে ভুল হয়েছিল, পরে তা শোধরানো হয়, তারপর আবার যুদ্ধবিমান আকাশে ওড়ে। এই ভুল সিডিএস করেননি, সরকার করেছিল। কেন? কারণ অভিযানের একমাত্র লক্ষ্য ছিল মোদির ভাবমূর্তি রক্ষা। একটা সময় রাহুল আক্রমণাত্মক ভঙ্গিতে বলেন, প্রধানমন্ত্রী স্পষ্ট বলে দিন, ডোনাল্ড ট্রাম্প সংঘর্ষ বিরতিতে ভূমিকা নেননি বা ভারতের কোনো যুদ্ধবিমান ধ্বংস হয়নি। দম থাকলে ট্রাম্পকে সংসদে দাঁড়িয়ে মিথ্যাবাদী বলুন। প্রধানমন্ত্রী মোদি অবশ্য রাহুলের এই আর্জিতে সাড়া দেননি। ট্রাম্পের মধ্যস্থতার দাবি কিংবা ভারতের যুদ্ধবিমান ধ্বংস, সব প্রসঙ্গ সুকৌশলে এড়িয়ে যান মোদি।
दुनिया के किसी भी नेता ने भारत के ऑपरेशन रोकने के लिए नहीं कहा। करो चर्चा और इतनी करो, करो चर्चा और इतनी करो कि दुश्मन दहशत से दहल उठे, दुश्मन दहशत से दहल उठे। रहे ध्यान बस इतना ही, रहे ध्यान बस इतना ही, मान सिंदूर और सेना का प्रश्नों में भी अटल रहे।
নিজের ভাষণে প্রধানমন্ত্রী ট্রাম্পের প্রসঙ্গে এড়িয়ে যাচ্ছেন। বুঝতে পেরে তার বক্তব্যের মধ্যেই রাহুল উঠে দাঁড়িয়ে মোদীকে লক্ষ্য করে বলেন, কেবল বলে দিন ট্রাম্প মিথ্যে কথা বলছেন। রাহুলের এমন আচমকা বাউন্সারে খেই হারিয়ে ফেলেন মোদি। মাথা নামিয়ে ডাক করবেন না, ছক্কা মারবেন বুঝে উঠতে এক মুহূর্ত সময় নেন। তারপরেই তিনি অপেক্ষা করুন বলে পাশে রাখা গ্লাস থেকে জল খেয়ে অন্য প্রসঙ্গে চলে যান। রাহুলের পাল্টা আক্রমণের মুখে আরও একবার মোদীকে ছন্দ হারিয়ে ফেলতে দেখা যায়। পেহেলগাঁও হামলার পরে তিনি কি করেছিলেন সেটা জানাতে গিয়ে মোদি বলেন, আমি খবর পেয়েই বিদেশ থেকে ভারতে চলে আসি।
এরপরে তিনি আর কিছু বলার আগেই বিরোধীরা প্রায় সমস্বরে বলে ওঠেন, এসেই বিহারে সভা করতে চলে যান। দৃশ্যত থমকে যান মোদি। নিজেকে সামলে নিয়ে বলেন, আমি এসেই নিরাপত্তা বৈঠক করেছিলাম। সিজফায়ারের আগের রাত্রের ঘটনাক্রম তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, 9 মে রাত্রে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স আমায় 3 থেকে 4 বার ফোনে ধরার চেষ্টা করেন। সেনা প্রধানদের সঙ্গে বৈঠকে থাকায় ফোন ধরতে পারিনি। বৈঠক শেষে ফোন করলে তিনি জানান, ভারতের হামলার প্রত্যাঘাতে পাকিস্তান বড় মাপের আক্রমণের পরিকল্পনা নিয়েছে। তখনই তাকে জানিয়ে দিয়েছিলাম, যদি পাকিস্তান আমাদের আক্রমণ করে তাহলে আমাদের পাল্টা হামলা অনেক বড় মাপের হবে, বুলেটের জবাব কামানের গোলায় হবে। এটাই ছিল আমার উত্তর। অনেক কথা বললেও ডোনাল্ড ট্রাম্পের নামটা মুখেও আনেননি প্রধানমন্ত্রী। বরং অন্তত 14 বার দেশের প্রথম প্রধানমন্ত্রী নেহেরুর প্রসঙ্গ টানেন তিনি। ফলে দুদিনের বিতর্ক শেষে ধাঁধার মতো রয়ে গেল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। ভারত পাকিস্তানের মধ্যে সিজফায়ারে ট্রাম্পের ভূমিকা ছিল কিনা, বরং প্রধানমন্ত্রী শুধু বলেছেন কোনো দেশের নেতাই ভারতকে অপারেশন সিন্দুর রোখার পরামর্শ দেননি। এই সংঘাতে ভারতের কোনো যুদ্ধবিমান ধ্বংস হয়েছে কিনা, চীন পাকিস্তানের মধ্যে কোনো আতাত ছিল কিনা, নিজের 1.5 ঘন্টার দীর্ঘ ভাষণে তা নিয়ে একটা শব্দও খরচ করেননি তিনি। রাজনীতির শিক্ষকেরা বলেন, একজন নেতার বড় গুণ হচ্ছে নিজের ত্রুটি আর অসৎ অভিপ্রায়ের জায়গাগুলো কৌশলে প্রতিপক্ষের ঘাড়ে এমনভাবে চাপিয়ে দেওয়া যাতে লোক সেটাই বিশ্বাস করতে বাধ্য হয়। গতকাল ভাষণের বেশিরভাগ সময়ও মোদি ব্যস্ত ছিলেন স্বাধীনতার পর থেকে কংগ্রেসের পাকিস্তান নীতির ব্যর্থতা, পাকিস্তানের কাশ্মীর দখল, জওহরলাল নেহেরুর সিন্ধু জল চুক্তির ব্যর্থতার প্রসঙ্গ তুলে ধরতে। কংগ্রেসের দিকে অভিযোগের বর্ষা ঘুরিয়ে মোদি বলেন, গোটা বিশ্ব ভারতের পক্ষে দাঁড়ালেও একমাত্র কংগ্রেস সেনাদের বীরত্বকে স্বীকৃতি দেয়নি। পাকিস্তান আর কংগ্রেসের ভাষ্য একই, কংগ্রেসের পাক নির্ভরতা কিছুতেই কমছে না। অপারেশন সিন্দুরের কারণে পাকিস্তানের জঙ্গিরা কাঁদছে, জঙ্গিদের মাথারা কাঁদছে, তাদের দেখে এদেশের কিছু মানুষ শোকাহত। অথচ এরা খেলার ধরন পাল্টে ফেলার কৌশল নিয়েছে। পাল্টা প্রশ্ন তুলছে, কেন হামলা বন্ধ করা হলো? মোদি দাবি করেন, রাজনীতিতে প্রাসঙ্গিক থাকতে কংগ্রেসের ভরসা হলো পাকিস্তান। কটাক্ষ করে তিনি বলেন, পেহেলগাঁও হামলা পাক সেনাদের হাতে বিএসএফ জওয়ানের ধরা পড়ার পরে কংগ্রেস ভেবেছিল এবার মোদি ফাঁদে পড়েছে, কিন্তু সেই বিএসএফ জওয়ানও সম্মানের সঙ্গে ঘরে ফিরে এসেছেন।
ইসরায়েল ছাড়া আর কোন দেশ ওই সময় ভারতের পাশে সরাসরি দাঁড়িয়েছিল তা বলা মুশকিল। তবে আমেরিকা যে দাঁড়ায়নি সেটা জলের মতন স্পষ্ট। দাঁড়ালে পাকিস্তানের যে সেনাপ্রধান আসিম মুনিরকে ভারত পেহেলগাঁও কাণ্ডের নেপথ্য কারিগর বলে, ডোনাল্ড ট্রাম্প সেই আসিম মুনিরকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে ওয়াশিংটনে আমন্ত্রণ জানিয়ে হোয়াইট হাউসের ইস্ট রুমে রুদ্ধদ্বার নৈশভোজ বৈঠক করতেন না। বিরোধীদের প্রশ্ন, প্রধানমন্ত্রীর প্রসঙ্গ পাল্টে পাল্টা তীর ঘুরিয়ে দেওয়া গত এক দশকে ভারতের রাজনীতিতে একটা চেনা ছবি, নতুন কিছু নয়। কিন্তু 29শে জুলাই লোকসভায় রাজনৈতিক বাদানুবাদ শুধু তর্কের বিষয় ভাবলে ভুল হবে, বরং এই বিতর্কের সারাংশ দিনের শেষে ভারতের প্রতিরক্ষা নীতি, রাজনৈতিক দায়িত্ববোধ এবং রাষ্ট্র নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বৃহত্তর প্রশ্নের জন্ম দিয়েছে। সরকারের বক্তব্যে ধরা পড়েছে রাষ্ট্রের নীরবতা, সংসদে স্বচ্ছতার অভাব এবং সবার উপরে প্রধানমন্ত্রী মোদীর উত্তর না দেওয়ার রণনীতি। একটি গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী যদি সংসদের ভেতরে একটি বিদেশি রাষ্ট্রনেতার মন্তব্যকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করতে না পারেন, তবে সেই নীরবতা কি সম্মতির সমার্থক নয়? রাহুল অভিযোগ করছেন পাইলটদের হাত পিছন থেকে বেঁধে দেওয়া হয়েছিল। এই মন্তব্য নিছক বাক্যবাণ নয়, আদতে গভীর রাজনৈতিক অভিযোগ। সেটা হলো, সরকার হয়তো রাজনৈতিক দ্বিধা, আন্তর্জাতিক চাপ বা পরিণতির আশঙ্কায় সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেয়নি। ট্রাম্পের কথিত মন্তব্য ঘিরে রাহুল জানতে চেয়েছিলেন ভারতের সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণে আমেরিকার প্রভাব ছিল কিনা, আর মোদির জবাব ছিল একই সঙ্গে আগ্রাসী এবং আত্মবিশ্বাসী। তিনি শুধু অভিযোগ খণ্ডন করেই থামেননি, বরং বিরোধীদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে পাকিস্তানি বয়ান আঁকড়ে ধরার অভিযোগ প্রতিষ্ঠা করতে চান। প্রধানমন্ত্রীর ভাষায় দৃঢ়তা থাকলেও রাজনৈতিক স্তরে কিছু প্রশ্ন তো থেকেই যায়। যদি সত্যি সেনা অভিযান সফল ছিল আর সেনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল, তবে কেন এত তাড়াতাড়ি সেই অভিযানে দাড়ি টানা হয়েছিল? আর যদি আন্তর্জাতিক কূটনীতি এই সিদ্ধান্তের পেছন থেকে বড় ভূমিকা নিয়ে থাকে, তবে সেটাই বা কেন স্পষ্ট করে বলা হলো না? ভারত রাষ্ট্রের বিদেশ নীতি যদি কৌশলগত কারণে গোপন থাকে, সেটা নিঃসন্দেহে যুক্তিযুক্ত। কিন্তু সেই গোপনীয়তার সুযোগে সংসদে প্রশ্নের মুখে বিরোধীদের গায়ে দেশদ্রোহী তকমা সেঁটে দেওয়া গণতান্ত্রিক পরিমণ্ডলের পক্ষে উদ্বেগের।
গোপনীয়তা এবং গর্ব, এই দুয়ের মাঝখানে যে সেতুটা রয়েছে তার নাম জবাবদিহি। অথচ সংসদই তো প্রশ্ন করার জায়গা, বিরোধীদের মূল কাজও তো সেটাই। কোনো গণতন্ত্রের শাসকের উদ্দেশ্যে বিরোধীরা কোনো প্রশ্ন তুললেই যদি তাদের পাল্টা দেশদ্রোহী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলে, তা গণতন্ত্রের পক্ষে লজ্জার। সবশেষে বলার, প্রশ্ন করলেই যদি বিরোধী স্বরকে শত্রুপন্থী বলে পাল্টা আক্রমণ করা হয়, তবে বুঝতে হবে যুদ্ধ কেবল সীমান্তে নয়, সংবিধানেও চলছে। সংসদে রাহুল আর মোদির বাগযুদ্ধে কে ঠিক আর কে ভুল তা হয়তো সময় বলবে, কিন্তু শেষ কথা হচ্ছে গণতন্ত্রে গর্ব আর জবাবদিহিকে পাশাপাশি থাকতে হবে, পরস্পরের বিরোধী হয়ে নয়। যখন সফল অপারেশনের কথা বলা হয়, তখন জনগণের প্রশ্নের প্রতি জবাবদিহি করা রাষ্ট্রের কর্তব্য। কারণ গোপন কূটনীতি আর জাতীয় গৌরবের মাঝে যে সেতুটা পড়ে আছে তার নামই গণতন্ত্র। সংসদীয় গণতন্ত্রের এই মৌলিক কাঠামোর প্রতি মোদী সরকারের শ্রদ্ধা রয়েছে কিনা, থাকলেও কতটা, অপারেশন সিন্দুর বিতর্কের শেষে অনেকটাই স্পষ্ট হয়েছে সেটা। সংসদে যদি ট্রাম্পের নামও না উঠে আসে, তাহলে আমরা আর কি আশা করতে পারি? সংসদ কি আজ সাহস হারিয়েছে? মোদী কি এখন এমন এক আন্তর্জাতিক পরিস্থিতির সামনে দাঁড়িয়ে রয়েছেন যেখানে তিনি কূটনৈতিক কারণে ট্রাম্পের বিরোধিতা করতে চাইছেন না, যাতে ভবিষ্যতের সম্পর্কের রসায়ন নষ্ট না হয়? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর দেবে কে? একটি গণতন্ত্র তখনই সুস্থ থাকে যখন নাগরিক সমাজ, সাংবাদিকতা এবং রাজনৈতিক নেতৃত্ব সবাই মিলে প্রশ্ন তোলে এবং উত্তর চায়। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।